আমি
হ্যাঁ ছাড়ো।
আমি চালবো।
Hello everyone, good evening and welcome back to our new blog. আজ হচ্ছে সরস্বতী পূজার আগের দিন, আজকে হচ্ছে মঙ্গলবার। আমি গেছিলাম মেয়ের জন্য একটু শপিং করতে সরস্বতী পূজার মার্কেট। আর মেয়ের মারা কি কিছু না নিয়ে আসতে পারে? চলুন আপনাদেরকে আগে দেখি বলে আমার বকবকানি শুনতে শুনতে আপনারা হয়তো বোরিং হয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা মেয়ের জন্য লাল হলুদ এরকম হ্যান্ডলুম টাইপের একটু শাড়িগুলো নিয়ে এসেছি। এই যে, আর হচ্ছে ছোট্ট কিউট দেখে একটা এর সাথে পরার জন্য যে পেটিকোট হয় সেটা নিয়ে এসেছি। কালার ম্যাচিং হচ্ছিল না, বলছিল 2 নাম্বার হবে, তো এই কালারটা দিয়েই পরিয়ে দেবো। ঠামাকে বলতো এই কালারটা দিয়ে হবে না? হ্যাঁ এই কালারটা দিয়ে হবে। তো বাসন্তী কালারের হলো না, মানে ইয়েলো, এই ইয়েলোটা হলে ভালো হতো, তো এই কালারটাই নিয়ে চলে এসেছি। তো খুব কিউট কিউট। আর ব্লাউজ হচ্ছে আনিনি, ওর ব্লাউজ রেড কালারের আছে, প্লাস হচ্ছে টপ আছে, হাইনেক আছে, ঠান্ডা ঠান্ডা থাকবে, তো এটাই নিয়ে এলাম। আর সাথে একটু লাল চুড়ি নিয়ে এসেছি, আর ইয়েলো কালারের ব্যান্ডটা পরবে, একটু হাতে নেল পলিশ দিবে, আর হচ্ছে রেড কালারের একটা টিপ পরাবো। তো এই হচ্ছে আমার মেয়ের একদম সরস্বতী পুজোর এই কি পরবে সেটা রেডি করে দিলাম। কি সুন্দর কিউট দেখে শাড়িটা ভালো লাগছে, তো আর মন মানলো না, এবার নিয়ে এলাম ওর জন্য। এখানে টান টান করে এসছে, ঠাকুর প্রণাম করছে। আর আমি এই জাস্ট বাজার করে এলাম। বাজার করে দেখো বেলপাতা, পলাশ ফুল, বেলপাতা, এদিকে কেশর আলু, কমলা লেবু, শশা নিয়ে এসেছি। ওখানে আর যে কুল লাগে সে কুল আছে, আর হচ্ছে আছে কলা। তো হয়ে যাবে এই কটা দিয়েই পুজো। আর আমার ঠাকুরটা হচ্ছে ওই যে দেখো শিবলিঙ্গটার পাশে, ওখানেই হচ্ছে সরস্বতী মার মূর্তি আছে সাদা, সেই ঠাকুরটাকে এখানে ছোট্ট করে একটু পুজো করে নেবো। আর মেয়ের জন্য এই যে শপিং করে এনেছি, মেয়ে দেখছে, এখানে বসে খাচ্ছে কেক, এটা ডাস্টবিনে ফেলো। আর আমি এটা কালকের জন্য ওর সব কিছু নিয়ে ওগুলো রেখে দিচ্ছি, কালকেও পড়বে, এই ঘরেই থাক, এখানেই রেখে দিই, পড়বে কালকে। চাল নিয়ে এসেছি, এখানেই রাখা হয়েছে রেশনের। গুড মর্নিং, সুপ্রভাত। সকাল সকাল চলে এসেছি স্নান ধান করে। সরস্বতী পূজার সকাল মানেই হলুদের বাটি হাতে সববারই দৌড়াদৌড়ি করতে হয়। আমিও হলুদ কুটে টুটে এসে একদম স্নান টান করে মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছিল আজ, কেন জানি না সরস্বতী পুজোর দিন এত ঠান্ডা পড়েছে। কোনো কোনো বছর সকালটা ঠান্ডা থাকে, তারপরে কিন্তু ঠান্ডাটা কমে আসে। আর আমি চা খেতে খেতে ভয়েস ওভার করছি, গলাটা প্রচণ্ড বসে গেছে, এতটাই ঠান্ডা সেদিন লেগে গেছিলো, কি বলবো আপনাদের। পাশের বাড়ি মুস্কুর বমার বাড়িতে পুরোহিত মশাই আসবে, সেখানে মূর্তি, বড় মূর্তি দিয়ে পুজো হবে, তো আমি সেখানে যাব। তো কিন্তু ঘরের ঠাকুরকে পুজো না দিয়ে কি করে যাই? ঘরের নিত্য সেবার সাথে আজ সরস্বতী মায়ের যে আমার ছোট্ট একটু মূর্তি আছে সেটাকে আমি স্থায়ীভাবে সবসময় পুজো করি, তো সেই পুজোটাই আমি এখানে একটু দিয়ে নিচ্ছি। মহল এখানে তার বইগুলো, স্কুলের কিছু কিছু বই এখানে দিচ্ছে। ওকে বললাম বাবা আবৃত্তির ডায়েরি কিছু কিছু বই এখানে দিতে, আর নাচের ডায়েরি আর কিছুটা বই হচ্ছে বম্মাদের বাড়িতে দিয়ে আসতে। আর ঘরের ঠাকুরের পুজোটা আমি নিত্য সেবার সাথে সাথে একটু আর কি হলুদ চন্দন সহযোগে যেরকম হয় আর কি, পলাশ ফুল এটা দিয়েই দুব্বা ধান দুব্বো দিয়ে একটু পুজো করে নিচ্ছি। আমি আমার মতো করে করে নিচ্ছি, পাঁচালি পরে আমি এইভাবেই ঘরে পুজোটা সেরে নিলাম। পুরোহিত মশাইয়ের আর মানে আসবে আসবে এটাই শুনছি, আর ভীষণ তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। আজকে তো মানে পুরোহিত পাওয়াটাই মানে ভীষণ ভাগ্যের ব্যাপার, এরকম ব্যাপার। আমরা সকাল 8টা থেকে পুরোহিত মশাইকে ফোন করে যাচ্ছি, শেষ পর্যন্ত আমি আর মেয়ে 1টা 1:15 অবধি অপেক্ষা করেছিলাম, তারপরে আমাদের আর অঞ্জলি দেওয়া হয়নি, কারণ পুরোহিত ঠাকুর আর আসেনি নি। দিদি পরে 1:30 1:45-র দিকে একদম ধরে বেঁধে জোর করে টেনে হেঁচড়ে নিয়ে এসে পুজোটা সেরেছিল। বাট আমার দেরি হয়ে যাচ্ছিলো, আমি আবার এখান থেকে যাব দিদিভাইদের বাড়িতে যাব, হচ্ছে ভাইয়ের ওখানে যাওয়ার কথা। আজকে ভাইয়ের বউয়ের বিবাহবার্ষিকী, মানে ভীষণ চাপ ছিল, স্কুলে যেতে হবে। আর শেষ পর্যন্ত আমার আর মহলের হচ্ছে অঞ্জলি দেওয়া এবছর আর হলো না। একটা অবধি মেয়ে না খেয়েছিল, আমিও উপাস ছিলাম, আর পারছিলাম না। তারপরে শরীরের অবস্থা তো ভীষণ খারাপ হয়ে গেছে, ঠান্ডাও লেগেছিল। আর ঘরের ছোট্ট ঠাকুরটাকে আমি গঙ্গা জল এমনি জল দিয়ে স্নান করিয়ে নিলাম, দুধও রাখা হয়নি। দিয়ে এখন ঠাকুরকে বসিয়ে দিলাম, একটা মালা গেঁথে নেব, মালা আনা হয়নি, 5 রকমের ফল সাজিয়ে দিয়েছি, আর এমনি কিছুটা কুচনো ফল দিয়ে পুজো করছি। এভাবে যেভাবে আর কি আমার সাধ্য অনুযায়ী হয়, বেলপাতা ফুল কিনে নিয়ে এসেছি, আর কিছুটা ফল বেলপাতা ফুল দিদিভাইদের ওখানে দেবো। প্রত্যেকবার ওখানেই দিই, খুব মজা হয়। আজ আর সেটা হলো না। আর ঠান্ডাটা অসম্ভব পড়েছে, প্রত্যেকের গায়ে গায়ে সোয়েটার। প্রথমে ভেবেছিলাম মেয়েকে হাইনেক দিয়ে শাড়ি পরাবো, ব্লাউজটা বের করি, ওর একটা ছোট্ট লাল রেড কালারের ব্লাউজ আছে, দিদি দিয়েছিল। তারপরে দেখলাম না, সারা দিনই হাইনেকটা পরেই ওকে থাকতে হলো, মানে এতটাই ঠান্ডা। আর বড় বড় যারা আছে, মানে আমাদের মতো মায়েরা বাবারা প্রত্যেকে দেখি জ্যাকেট গায়ে দিয়েছে। ঠান্ডাটা মানে খুব, মানে এরকম ঠান্ডা মানে হয় না। সরস্বতী পুজোর দিন কি হয় বলো তো, ওই 11:30 12টা অবধি, তারপরে তো পুরো রোদ্রু থাকে। বাট এবছর আর সেটা হয়নি। কিন্তু হ্যাঁ, সবটা মিলিয়ে খুব ভালো কেটেছে, খুব আনন্দ করেছি। স্কুলে প্রথমবার আমি যদি সমস্তটা সেরে স্কুলে চলে যেতাম তাহলে মেয়েকে নিয়ে স্কুলে অঞ্জলি দিতে পারতাম। এই ব্যাপারটাতে আমার ভীষণ খারাপ লাগাচ্ছিল, কারণ জানি না আমি যে স্কুলের পুজোটা এতটা দেরি হবে। স্কুলের পুজোটা অন্য অন্যবার একদম 8:30 9টার মধ্যেই হয়ে যায়। তো এইটা যেই টাইমে আমি বাড়ির পুজো দিচ্ছিলাম তখন ঘড়িতে বাজছিল এই তোমার 8:30টায় পুজোতে বসেছি, 9টার দিকে আমার পুজো হয়ে গেছে, আধ ঘন্টা, তার বেশি লাগেনি। আর এই ব্লগটা আমার একদিন লেটে যাচ্ছে, কারণ মাঝখানে মানে গলার অবস্থা তো ভীষণ খারাপ, বুঝতেই পারছো তোমরা, মানে আমি কথা বলতে পারছি না, মাথা তুলতে পারছিলাম না, এতটাই খারাপ, শরীর খারাপ হয়ে গেছিলো। উপাস থেকে পরপর মানে ধকল গেছে শরীরের উপরে, পিকনিক গেছি, তারপরে একদিন পরে পুজোর আয়োজন করা, মানে সবটা মিলিয়ে সব কুলিয়েও উঠেছি, তারপরে শরীরটা আর সাথ দেয়নি। তো হয়ে গেছে, ঠাকুরকে এখন সব কিছু রেডি করে এখন ধূপধুনা জ্বালিয়ে আরতি করে পাঁচালি পরে ঠাকুরের বন্দনা করে আমি এইভাবে পুজো নিয়ে দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এই সময়টা আমার এত চাপ ছিল, এত চাপ ছিল, আমি বলে বোঝাতে পারবো না, মানে মানসিক চাপ। এই বুঝি পুরোহিত চলে আসলো, মেয়েকে শাড়িটাও পরাতে পারিনি। আর মেয়ে শাড়ির জন্য ভীষণ এক্সাইটেড, সকাল থেকে বলছিল আমায় একটু মেকআপ করিয়ে দিবে, আমায় একটু শাড়ি পরিয়ে দিবে। আমি নিজের শাড়ির কথা চিন্তা করি না, কারণ আমরা তো শাড়ি পরি, কিন্তু বাচ্চাদের কাছে এই একটা স্পেশাল দিন, যেটা হচ্ছে শাড়ি পরে ওরা হচ্ছে ঘুরবে। এই বছর আমার মেয়ে অনুমতি দিয়েছে শাড়ি পরবে, তাই আমি শাড়ি কিনে নিয়ে এসেছি, না হলে কোনো বার অনুমতি থাকে না, শাড়ি পরবে না। তো 4+ এই প্রথম আর কি শাড়ি পরলো। তারপরে আবার আজ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, সবাইকে জানাচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, সববার খুব ভালো কাটুক। আমাদের এখানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সংহতি ময়দানে বিশাল একটা প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে। যারা আর কি সদ্য হচ্ছে বিবাহিত, যারা কাপল, নিউ কাপল যারা হচ্ছে প্রেম করছে, খুব চুটিয়ে প্রেম করার জন্য একটা বেশ আয়োজন করা হয়েছে। খুব ডিজে ফিজে দিয়ে দারুণ অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আস্তে আস্তে দিনহাটার ব্যাপারটা এত মনোরম হয়ে উঠছে, প্রত্যেকটা অনুষ্ঠান খুব ভালোভাবে পালন করা হচ্ছে। যদিও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য 1:30 2টোর দিকে সাউন্ডটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আর হ্যাঁ, যারা যারা প্রেম করছো, আজকে ভালোবাসার দিবস, বাঙালির সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সব একসাথে পড়েছে, সববার খুব ভালো কাটুক। আমার বরমশাই আমাকে ভালোবেসে নেল পলিশ একটা ক্লিপ এনে দিয়েছে, আর এনে দিয়েছে একটা পেস্ট্রি, মানে মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। আর এই মুহূর্তে এসে গোলাপ ফুল আনতে আর লজ্জা পেলো, তাই গোলাপ ফুল আনলো না। আমি কিন্তু বেশ বলেছিলাম যে পারলে একটা গোলাপ ফুল নিয়ে আসতেই পারতে, আমি একটু খোপাই দিয়ে ঘুরে বেড়াতাম। বেশ লজ্জা পাচ্ছিল, বলে কি না তোমার জন্য ওই একবারই গোলাপ ফুল কিনেছি, আর জীবনে কেনা হবে না। হ্যাঁ তোমার জন্য আবার কিনবো, দ্বিতীয়বার আর অন্য কারোর জন্য কেনা হচ্ছে না। যেহেতু ওই প্রথম দিয়েছিল আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে একটা সেন্ট গিফট করেছিল, দামি একটা পারফিউম আর হচ্ছে গোলাপ ফুল। সেই গোলাপ ফুলটা আমি এখনও রেখে দিয়েছি, খুব মানে একটা স্মৃতি থাকে, তাই না? আমার প্রত্যেকেরই একটা ইসে থাকে। তো এবছর ওর পাপার ইচ্ছে ছিল, তো আনতে সাহস পাচ্ছি না, মানে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, মেয়ে বড় হয়ে গেছে। তো দেখি হঠাৎ করে রাত্রেবেলা আসার সময় দুখানা পেস্ট্রি নিয়ে এসছে, তাও আবার হচ্ছে বেশ ইয়েলো কালার, মানে বাসন্তী কালার দেখে। তো আমি ভাবছি ব্যাপারটা কি কি হলো, হঠাৎ তুমি পেস্ট্রি কেন আনলে? তো বলতে লজ্জা পাচ্ছে, তো বলছে আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো মেয়ের জন্য একটা, তোমার জন্য একটা পেস্ট্রি নিয়ে এলাম। তো দেখো কথা বলতে বলতে পুজো দেওয়া হয়ে গেছে। এইভাবেই আমি ছোট্ট করে মাকে পুজো দিয়ে নিলাম। সবার আশা করব ভিডিওটা খুব ভালো লাগলো। আমাদের দিনটা এইভাবেই কেটেছে। তারপরে সেজে গুজে একদম চলো, মনটা খারাপ ছিল একটু, কারণ পুরোহিত মশাই আসলো না। তো এটা দিদিভাইদের বাড়িতে আমি দিতে চলে যাচ্ছি। দিদিভাইদের বাড়িতে এটা দিয়ে ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি ছিল আজ সারাদিনই খিচুড়ি। তারপর এখান
হয়ে গেল।
আমি তো ভাবছি বুঝি তোমার
এখানে আসো তো একটু, আজ কি কি ভাজবো আবার ভাইজা কয়েকবার দিয়ে দিই ওর মধ্যে, বলো।
ও এখানে দিদির বাড়ি ভোগ।
যে পরে কিছুই নেই এখন, ভিডিও লাগে।
উপরে হচ্ছে না পূজা?
যেখানে খাবো
হ্যাঁ
বলো কি কি ভাজবো এর মধ্যে বলো, ভেজে
দিদি কোথায়? ও দিদি পুটুর বইয়ে। হ্যাঁ
এই জিরা, এই জিরা।
দিদি আবার বেশ ভালো আয়োজন করে, সব সময় সব কিছু রেডি, দেখতেই পাচ্ছ তোমরা সব কিছু রেডি করে নিয়েছে। এই তখন বাজছিল 9টা 5 কি 10, কিন্তু পুরোহিত মশাই যে এরকম করবে দিদিও ভেবে উঠতে পারেনি। আজকে এত ব্যস্ত, যে পুরোহিত মশাই পুজো করেন তাকে ফোন করছি, আমিও ফোন করেছিলাম, সে আবার ফোন তুলছেই না। খুব খারাপ লাগে তখন যে এরকম একটা আয়োজন, দেখো সব কিছু রেখে দিয়েছে ঢেকে। তো এটা হচ্ছে দিদিদের ঘরে ঠাকুর ঘর। তো দিদি এইবার ঠাকুর ঘরে পুজোটা করলো। আর এটা হচ্ছে আমাদের ঘর, দিদিদের ঠাকুর ঘরের জানলা থেকে আমাদের ঘরটা দেখা যাচ্ছে। তো দিদি আবার এই টুলটাতে নিয়ে এসে বইগুলো রাখতে বললো, সবাই যে যার মতো বই রেখেছে। আর মেয়ে তো এখনও রেডি হয়নি, ওকে আমি রেডি করাবো। তো আমি এইটা সব কিছু দেখি আর কি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ছোট্ট মূর্তিটাও নিয়ে এসছে, ভালো তো কিছুই করতে পারছি না, কেন জানি না আজকে সব কিছু যেন উলট পালট হয়ে যাচ্ছিলো আমাদের। তো দেখো মোটামুটি সব সাজিয়ে নিয়েছে দিদি।
আমি তো ওকে শাড়ি পরাই দিই, ও মেকআপ করা।
তো এখানে ভোগ রান্না হচ্ছে, প্রচণ্ড ভালো খিচুড়ি রান্না করে দিদিভাই। এর আগের বারে সরস্বতী পুজোর খিচুড়িটা তো অসাধারণ হয়েছিল, তো এবছরের খিচুড়িটা খুব টেস্ট হয়েছে। আর এই দিদিভাই দিয়ে একটু হেল্প করে দিচ্ছে, ইনি হচ্ছে ম্যাডাম স্কুলের। তো ইনি ওনার স্কুলে চলে যাবেন, দেরি হচ্ছে, উনিও চলে গেছিলো, ওনারাও অঞ্জলি দেওয়ার কথা ছিল, এনাদেরও সবার এসছিলো, বাচ্চা হাজব্যান্ড সবাই এসেছিলো, কিন্তু কেউ দিতে পারেনি। তো এই হচ্ছে যে আমার সরস্বতী ঠাকুর, দেখো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি করাচ্ছি, মেকআপটা কমপ্লিট হয়নি, কি বলছে শোনো তোমরা।
দাঁড়াও দাঁড়াও আমার সরস্বতী ঠাকুর, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ভালো করে দাঁড়াও, ভালো করে দাঁড়াও বাবা। কোথায় চোখ বাবা? আর মেকআপ করতে হবে না, অনেক মেকআপ হয়েছে। এ বাবা মেকআপ করেছি তো। ও হো আইশ্যাডো টাইশ্যাডো দিয়ে দেখো তো এখন আর সাত সকালে আইশ্যাডো কে সাজে? আচ্ছা ভালো করে স্মাইল করে দাঁড়া সুন্দর করে। চলো মেয়েকে সাজাতে সাজাতে আমি নিজে চুলটা পর্যন্ত আঁচড়াতে পারিনি, আর আমি কিচ্ছু পরিনি, আমি জাস্ট একটা এরকম একটা কুর্তি আর একটা এসে পরে আছি। চলো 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 চলো, আগে আমি অঞ্জলি দিব, তারপরে সাজুগুজু করব। বেরিয়ে পড়ছি মেয়ের স্কুলে, মেয়ের শাড়িটাই পরলাম, এই যে
কি ভালো লাগতেছে শোনাকে। যাও ঘুরে।
একদম রেডি আমি।
বেরিয়ে পড়ছি, এখন ঘড়িতে বাজছে এই 1টা মতো। আমি অপেক্ষা করে করে আর পারলাম না, মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছে, স্কুলে যাবে, ফ্রেন্ডরা এসছে সবাই, মনটা আমার খারাপ। অনেকক্ষণ অপেক্ষা করলাম, দিদিভাইদের বাড়ি থেকে এসে শাড়িটা পরে তা চল দেখো স্কুলে চলে এসেছি। স্কুলে এসে শুনতে পারলাম যে এই জাস্ট কিছুক্ষণ আগে পুজোটা শেষ হলো। খুব খারাপ লাগছে যে শুনে যে আমি আগে আসলেই হতো। তো দেখো ছোট ছোট কত বাচ্চাদের শাড়ি পরানো হয়েছে, মেয়ে ভীষণ হ্যাপি, সবাই শাড়ি পরে এসছে। প্রচণ্ড ভালো আয়োজন হয়েছিল, মানে খুবই ভালো আয়োজন হয়েছিল, প্রচণ্ডভাবে মানে এক্সাইটেড ছিলাম।
এত সুন্দর লোকজন, দেখো কত লোক খাওয়া দাওয়া করছে। আর এখানে পুজোটাতে অঞ্জলি দিতে পারলে আরও বেশি আনন্দ হতো, তো ভুল করেছি, আরও আগে চলে আসা উচিত ছিল। আসলে ছোট থেকেই মহল দিদিভাইদের বাড়িতেই অঞ্জলি দিয়ে আসে, আমিও তাই দেই, তাই ওই পূজাটা ছেড়ে আর আসতে ইচ্ছে করছিল না।
বাবা দাঁড়াও, চলো, হাত ধরো মা।
তো ফাইনালি দেখো বসে পড়েছি বলে মানে ফ্রেন্ডের মাদের সাথে কথা বলছি, আর তারাও খেলাধুলা করছে, বাচ্চারা, দাদামণিরা ওখানে আছে। তো দেখো এই যে সব ফ্রেন্ডের মারা, তারা হচ্ছে তাদেরও চ্যানেল আছে, আলোচনা হচ্ছিল, সব ফটো তোলা হচ্ছিল, সেলফি তোলা হচ্ছিল।
বাবা কোথায় চলে গেল পুচকু?
তারপরে সবাই দেখো মাঠেও খেতে বসেছে, আবার প্যান্ডেলে জায়গা হয়নি জন্য অনেকে নিচে বসে গেছে।
না।
আমি আবার মেয়েকে সকাল সকাল খুব একটা মেকআপ করাইনি, অনেকে দেখি খুব ভালো ভালো মেকআপ করিয়ে নিয়ে এসছে। ওর পাপা আগে বারণ করে দিয়েছিল যে না, মেকআপ তুমি করাবে না, আমার মেয়েকে মেকআপ করাবে না, গাল নষ্ট হয়ে যাবে। তাছাড়া আমি করাতে চাই না, বাট মেয়ের খুব ইচ্ছা ছিল একটু সুন্দরভাবে সাজার। তো ঠান্ডাটাও পড়েছিল, তো আমি আর সেরকমভাবে কিছু করিনি। তো দেখো প্রসাদ গ্রহণ করে আমরা এখন চলে যাচ্ছি, বাড়ি ফিরে যাচ্ছি। তো এই অবধি ব্লগটা শ্যুট করেছিলাম। চলো টাটা, সবাই ভালো থাকবে আর সবাই খুব আনন্দে দিনটা কাটিয়েছো আশা করি।